প্রিয় মহতারাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের তৃতীয় নম্বর ক্লাস। তো আমরা আজকে পাঁচটা অক্ষর শিখব: কাফ, কাপ, জিম, শিন এবং ইয়া। তো কাফ উচ্চারণ করতে হবে আখ, আখ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে লাগাতে হবে, আখ, আখ। পরেরটা কাফ, আক, এটা আবার আক, সাধারণভাবে আক, জিহ্বার গোড়ার একটু আগে তার বরাবর উপরে লাগাতে হবে, আক। পরেরটা, পরের তিনটা দেখেন একই মাখরাজ থেকে তিনটা উচ্চারণ হবে, জিম, শিন এবং ইয়া। আজ, আশ, আই, জিহ্বার মধ্যভাগ এবং তার ঠিক উপরে তালুর সাথে লাগাতে হবে। এভাবে আমরা পাঁচটা অক্ষর শিখলাম। এভাবে আমরা আস্তে আস্তে আমরা এগোতে থাকব, কারণ আমাদের পথ অনেক দীর্ঘ। আমরা শব্দে শব্দে কোরআন, পুরা কোরআন শেষ করব। তাই আমাদের এইভাবে শিখতে হবে, তাড়াতাড়ি শিখতে হবে। তো আপনারা এই ভিডিও, পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।